আসসালামু আলাইকুম। যারা 4G button phone খুঁজতেছেন তাদের জন্য LINNEX 4G button ফোনটি চলে এসেছে। এই বাটন ফোনটি আপনারা এই ফেসবুক, ইউটিউব সকল কিছু চালাইতে পারবেন। ফোনটিতে হোয়াটসঅ্যাপ বিল্ডিং আছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে চালাইতে পারবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করতে পারবেন, ইমো চলবে, ভিডিও কল করতে পারবেন। এই সাপোজ এই দেখাই আপনাকে, এই আমি এখন ভিডিও কল দিয়েছি। ফোনটিতে ভিডিও কল, অডিও কল দুইটাই করতে পারবেন। এই ভিডিও কলে কথা বলা যাবে, স্পষ্ট কথা বলা যাবে, একদম ক্লিয়ার। যারা নিতে চান নিতে পারেন। এই ফোনটি একদম স্পষ্ট, এই দেখেন স্পষ্ট একদম ভিডিও কলে কথা বলা যাবে। এটার fully 5 megapixel front camera, back camera 5 megapixel. এই যে ফোন দিয়েছি দেখেন, এটা স্পষ্ট একদম কথা বলার জন্য ফোনটি। যারা নিতে চান নিতে পারেন। এছাড়াও ফোনটিতে হোয়াটসঅ্যাপ চালাইতে পারবেন, স্মুথলি ইউটিউব চালাইতে পারবেন, টাচ প্লাস বাটনে কাজ করতে, বাটনে চলবে এই ফোনটিতে। ইউটিউব একদম স্মুথলি চলে, দেখেন একদম স্মুথলি চলে, একদম স্মুথলি চলে সব কিছু। আপনারা টাচ প্লাস বাটন ফোন হিসাবে ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম। যারা ইউটিউব, ফেসবুক, পাশাপাশি হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু চালাইতে চান তাদের জন্য সুখবর। এই LINNEX এই 4G button ফোনটি চলে এসেছে। 3300 mAh ব্যাটারির এই ফোনটি, ম্যাসিভ ব্যাটারির এই ফোনটিতে আপনারা চালাতে পারবেন অ্যান্ড্রয়েডের সকল ফিচার। ফোনটিতে 2 GB RAM, storage হিসাবে 16 GB রয়েছে। এছাড়াও এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এই ফোনটি আপনারা উপরে ফ্ল্যাশ লাইট আছে, টাইপ সি পোর্ট, এখানে স্পিকার বাটন। এই ফোনটিতে আপনারা চালাতে পারবেন ইমো, হোয়াটসঅ্যাপ, পাশাপাশি ইউটিউব, টিকটক, এক কথায় অ্যান্ড্রয়েডের সকল ফিচার। অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে 13 ভার্সন এটাতে রান করতেছে। এই ফোনটি যারা নিতে চান নিতে পারেন, অল্প কিছু স্টক আছে, যারা নিতে চান খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন এবং অর্ডার কনফার্ম করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আমাদের ফিজিক্যালি শপে এসে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, শাপলা ম্যানশন, চতুর্থতলা। যারা নিতে চান খুব তাড়াতাড়ি, আমাদের অল্প কিছু স্টক আছে, তাড়াতাড়ি এসে আমাদের পেজে অর্ডার করুন। এছাড়াও এই প্রোডাক্টটির সাথে স্পেশাল কিছু অফার থাকবে, যেটা যারা নেবেন তাদের মেসেঞ্জারে আমাদের নক করলেই আমরা বলে দেব। এই ফোনটি অল্প কিছু স্টক আছে, যারা নিতে চান নিতে পারেন। ফুললি ইউটিউব একদম স্মুথলি চলে, দেখেন স্মুথলি চলবে, একদম স্মুথ। আর এটা টাচে কাজ করতে পারবেন, এছাড়াও বাটনে কাজ করতে পারবেন, দুইভাবেই চলে ফোনটি, আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন।
বাটন প্লাস আপনার টাচ, এক কথায় স্মুথলি, একদম একদম স্মুথলি চালাইতে পারবেন সব কিছু, একদম স্মুথলি সব কিছু স্মুথলি চলবে। ফ্রন্টে 5 মেগাপিক্সেল, ব্যাকে 5 মেগাপিক্সেল ক্যামেরা। এটা যারা নিতে চান নিতে পারেন। এটা ডুয়েল ক্যামেরা সেট আপ দেওয়া আছে। ফোনটি একদম একদম সুপার স্মুথ কন্ডিশন। যারা নিতে চান খুব তাড়াতাড়ি আমাদের পেজে নক করুন, খুব তাড়াতাড়ি, অল্প কিছু স্টক আছে, যারা নিতে চান খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। ধন্যবাদ।